হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। বন্ধুরা অনেক দিন পর আজকেও একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। যে তোমরা জানছো আমি কিন্তু অলরেডি খাবার বিক্রি করা শুরু করে দিয়েছি। কম বেশি সবাই খাবার নিয়ে যাচ্ছে এবং অনেকে বস্তা বস্তা খাবার কিন্তু আমার থেকে কিনে নিয়ে যাচ্ছে, কারণ তাদের দু পয়সা লাভ হচ্ছে। যে খাবারটা বন্ধুরা তোমরা মার্কেটে আশি টাকা করে কিনতে পারছো, সেটা কিন্তু আমার কাছে সত্তর টাকা কেজি আমি খাবার বিক্রি করছি, একদম ফ্রেশ দানা, ওয়ান হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি সহকারে বলছি, কোনো রকমের খাবারে কিন্তু ধুলো ময়লা নেই, ঠিক আছে? তোমরা খাবার দেখবে তারপরে কিনবে, ভিডিওতে যেমন দেখবে তেমনই খাবার পাবে। আর যেহেতু এটা আমি রাত্রেবেলায় ভিডিও করছি, সেহেতু একটু হয়তো ভিডিওটা কোয়ালিটিটা খারাপ আসতে পারে। তাছাড়া তোমরা আমাকে কমেন্ট করো কমেন্ট করো এবং আমি আমার ফোন নাম্বারটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তোমরা যদি খাবার নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করতে হবে, হ্যাঁ ঠিক আছে। এবং আমি যে আমার ফোন নাম্বারটা তোমাদেরকে দেবো, তোমরা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে গিয়ে কমেন্ট করবে, তাহলে আমি খাবারের ভিডিও করে তোমাদেরকে পাঠাবো, ঠিক আছে? তোমরা কিন্তু তখন দেখে নিতে পারবে যে খাবারটার কোয়ালিটিটা কেমন, ঠিক আছে? আর বলে রাখি, আমার কাছে কিন্তু সমস্ত রকম পাখির খাবার পাবে, মিক্স ফুড থেকে শুরু করে সব, যে খাবার চাইবে সে খাবারই পাইবে বন্ধুরা, শুধু কমেন্ট করতে হবে তোমাকে। বাজারে থেকে কিন্তু দাম আমি অনেকটা কম রেখেছি, ঠিক আছে? তাহলে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে কী কী খাবার বিক্রি করছি। ঘাসের দানা যেটা বিক্রি করছি বদ্যি পাখির সবথেকে প্রিয় খাবার, লাভারও খায়, ককটেল পাখিতেও খায়, সমস্ত পাখিতেই মোটামুটি ঘাসের দানাটা খায়। সেটা কিন্তু আমি সত্তর টাকা কেজি বিক্রি করছি। এছাড়া সূর্যমুখী দানা এবং ঘাসের দানাও তোমাদেরকে দেখাচ্ছি। এছাড়া সমস্ত রকম পাখির মিক্সড ফুড এবং নর্মাল খাবারও তোমরা আমাদের আমার কাছে পেয়ে যাবে। কিন্তু তোমাদেরকে ওই বললাম বন্ধুরা, আমার ফোন নাম্বার নিতে হবে, ফোন নাম্বার নিয়ে কমেন্ট করতে হবে হোয়াটসঅ্যাপে, এবং কোন খাবারটা লাগবে সেই খাবার হিসাবে কিন্তু আমি তোমাদেরকে দিতে পারবো। এবং বলে রাখি বলছি যে ডেলিভারিরও একটা ব্যাপার রয়েছে, যদি তোমরা কেউ ঘরে বসে থেকে ডেলিভারি হিসাবে খাবার নিতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা নিতে পারবে। এক্ষেত্রে বলবো যে বন্ধুরা যে তোমরা বেশি খাবার নাও আর বা কমই খাবার নাও, সে কিন্তু ডেলিভারি চার্জ মিনিমাম তোমাদেরকে একশো টাকা ধরে রাখতে হবে, যদি অনেক দূরে বাড়ি হয়, ঠিক আছে? সেই হিসাবে তোমাদের কিন্তু একশো টাকা পড়ে যাবে। আর যদি আমার আশেপাশে হয়, আমার বাড়ি যেমন আগরপাড়াতে, সোদপুর বা তোমার আগরপাড়ার ভিতরে বা হয়, তাহলে আমি সেটা কিন্তু এমনি তোমার সাইকেল থেকে গিয়ে দেওয়া যাবে, সেখানে কোনো ডেলিভারি তোমাদেরকে চার্জ দিতে হবে না, ঠিক আছে? আর যারা অনেক গ্রাম থেকে দেখছো বা দূর থেকে দেখছো, তারা ডেলিভারি করতে চাইছো, সেক্ষেত্রে কিন্তু বলছি বন্ধু, তোমাদের কিন্তু একশো টাকা করে ডেলিভারি চার্জ পড়বে। আমি যেহেতু যেটুকুনি কথা শুনে শুনেছি বা বলেছি, সেক্ষেত্রে কিন্তু একশো টাকা পড়বে। সে পাঁচ কেজি খাবারই নাও বা এক বস্তা খাবারই নাও, আমি বলবো তোমরা এক বস্তা খাবারই নাও, ডেলিভারি চার্জ যদি একশো টাকাও পড়ে, সেই হিসেবে যেহেতু তোমরা বন্ধুরা খাবার মার্কেটে আশি টাকা করে খাবার কিনছো, আমি যেহেতু সত্তর টাকা কিন সত্তর টাকায় খাবার বিক্রি করছি এবং বস্তা নিলে আরও কমে যাবে বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু ওই একশো টাকা কিন্তু বন্ধুরা এমনি সেভ হয়ে যাবে, আরও তোমাদের অনেক লাভ হবে, ঠিক আছে? এবার চলো বন্ধুরা তোমাদেরকে খাবারটা আমি দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের সামনে আমি দেখাচ্ছি, দেখো বালতির মধ্যে রয়েছে, যেহেতু অন্ধকার রয়েছে লাইটটা কিন্তু ভালো করে পাচ্ছে না, ঠিক আছে? দেখো খাবারটা চকচক করছে বন্ধুরা, চকচক করছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই, ঠিক আছে? দেখো খাবারটা ভালো করে দেখো, জুম করে দেখো, যে করে হোক দেখো বন্ধুরা, খাবারটা দেখো, দেখে বলো যে এতে কোনো খাবারে কোনো রকমের ধুলো আছে কিনা। দেখো কোনো রকমের ধুলো আছে কিনা, সাদা দানা একদম, ঠিক আছে। মাত্র সত্তর টাকা কেজি বন্ধুরা, বস্তা নিলে আরও কম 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 কম, আরও অনেক কম কমে যাবে। তোমরা বস্তা নাও, খাবারের বস্তা নাও, কমে যাবে। যারা গ্রাম থেকে দেখছো তারা খাবার কিনছো, বুঝতেই পারছো যে খাবারের কত দাম। সেখানে কিন্তু আমি সত্তর টাকা কেজি রেখেছি এবং বস্তা নিলে আরও কমে যাবে, সেটা আমাকে ফোনে ফোনে কথা বলতে হবে, ঠিক আছে। দেখো খাবার দেখো, কোনো রকম খাবারে ধুলো আছে কি না দেখতে পাচ্ছ, যেহেতু এটা পাখির ঘরের মধ্যে রয়েছে এবং সেক্ষেত্রে পাখি যে খায় সে খোসাটা উড়ে আসতে পারে। এছাড়াও এই সূর্যমুখী দানার সাথে মেশানো রয়েছে, যার কারণে তোমরা ভাবছো হয়তো এখানে কিছু নোংরা থাকতে পারে, কিন্তু নোংরা নেই। তোমরা দেখো, এবং আমার সামনে বস্তা কেটে খাবার নেবে, তোমাদের কি সমস্যা বলো বন্ধুরা? তোমরা আমার সামনে তোমরা বস্তা কেটে খাবার নেবে, যে খাবারে কোনো রকমের ধুলো আছে কিনা তোমরা পরীক্ষা করে নেবে। যদি ধুলো থাকে তো তোমাদের খাবার নিতে হবে না, এবং তোমাদেরকে আমি এক কেজি খাবার ফ্রি দেবো, ঠিক আছে। এবার চলে আসি সূর্যমুখী দানাতে। দেখতে পাচ্ছ বন্ধুরা সূর্যমুখী দানা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ বন্ধুরা, একশো দশ টাকা কেজি, মার্কেটের থেকে দশ টাকা কেজিতে কম রেখেছি। তোমরা অনেক বেশি নাও, আরও কমে যাবে, একশো দশ টাকা কেজি থেকে আরও কমে যাবে বন্ধুরা, আরও কমে যাবে। খাবার নিতে হবে কিন্তু বন্ধুরা, কমেন্ট করতে হবে, আসতে হবে, খাবার নিতে হবে, তাহলে তোমাদের দু পয়সা লাভ হবে, ঠিক আছে। ওই এক কেজি দু কেজি খাবার নিলে হবে না, ম্যাক্সিমাম তো বন্ধুরা তোমরা একটু বেশি খাবার নেবে, তোমাদেরও ভাড়ার টাকা উঠে যাবে এবং তোমাদের গায়ে লাগবে না, এবং তোমরা কম পয়সায় কিনতে পারবে। ওই এক কেজি দু কেজি খাবারে কিন্তু টাকা উঠবে না, তোমরা কিন্তু চার পাঁচ কেজি দশ কেজি খাবার কিনবে, তবেই কিন্তু তোমাদের লাভের পরিমাণটা বেশি থাকবে, ঠিক আছে। দেখো বন্ধুরা, তোমরা তোমরা আমার হাতে দেখতেই পাচ্ছ ধান রয়েছে। এই ধানের কেজি বন্ধুরা চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা কেজি বন্ধুরা। আর তোমরা যদি বস্তা নিতে চাও তাহলে কিন্তু আরও দাম কমে যাবে, ঠিক আছে। মাত্র চল্লিশ টাকা কেজি বন্ধুরা, বস্তা নিলে আরও কমে যাবে। এছাড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি পাখি, বেশ কিছু পাখি দেখাচ্ছি। এখানে আছে ক্রিমিনো, ক্রিমিনো জেপি বাজরিগার পাখি, এবং অফলাইনের বাজিস পাখি তোমরা দেখেছো কিনা জানি না, এটা অফলাইন পেয়ার আছে, অপালাইন, এটা ইয়েলো ফেস ক্লাসিক অপালাইন বাজিস আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে, খুবই কম পয়সা, মার্কেটের থেকে অনেক কম। এবং বন্ধুরা ক্লাসিক, ক্লাসিক পাখি আমার কাছে তিনশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়াই তোমরা ক্লাসিক পাখি পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে কমেন্ট করতে হবে। লুটিনো পেয়ে যাবে চারশো টাকা, ক্রসবিট পেয়ে যাবে চারশো টাকা, চারশো টাকা জোড়া, ঠিক আছে। আমাকে কমেন্ট করতে হবে তাহলে, ঠিক আছে। পাখি নিয়ে আমি আর একটা ভিডিও নিয়ে আসবো, এটা জাস্ট তোমাদেরকে আমি খাবারের ভিডিওটা দেখালাম। তাহলে আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।